সৃষ্টি করেছেন জিন এবং ইনসান জাতি আল্লাহ এখানে কিন্তু ফেরেস্তাদের কথা বলেন নাই প্রথমে সৃষ্টি করেছেন জিন এবং ইনসান প্রথমে জিন এরপরে ফেরেস্তা এরপরে ইনসান ফেরেস্তাদের দাম বেশি না মানুষের দাম বেশি আপনারা বলেন মানুষের দাম বেশি কারণ ফেরেস্তাদেরকে বানিয়েছেন মানুষকে ভাড়া দেওয়ার জন্য একটা মাড়ির যদি একটা কুকুর থাকে এটা আমরা কিছু কিছু মানুষের পালন করে জন্য বাড়িটা পাহারাদারি করার জন্য কারো মুরগি শিয়ালে নিয়ে যায় কারো ছাগল শিয়ালে নিয়ে যায় রাত্রি বেলায় চুর আসে অনেক কিছুর জন্য কি করে কুকুর পালন করে মানে একটা পাহারাদার ফেরত থাকে ভেবে কুকুর এরকম নাই মোটামুটি আল্লা আলামিনার রাখি এইভাবে মানুষের পাহারাদি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে এত দামি বানালেন আবার যার জন্য ফেরেশতাও বলল

দিয়ে হাসরের দিন তিনজন মানুষকে পুরস্কার দেওয়া হয় বলেন আল্লাহ যে সময় হদরতে একদম মরণাপন্ন অবস্থায় কথাটা একটু খেয়াল করে শুনবেন হাঁটাহাটি করবেন না যে কতটুকু দামি আমাদের নবী একদম মরণাপন্ন অবস্থায় যায় যায় অবস্থা হয়ে গেছে আল্লাহ তবে ডাক দিয়ে ও খাদিজা তুমি তো আমাকে ছেড়ে যাচ্ছ তুমি আমার দুঃখের দিনের সাথে তুমি তো আমাকে ছেড়ে যাচ্ছ একা পেলে হ্যাঁ তুমি একটা কাজ একটু চান পড়ো একটা কাজ করিও তোমার সতীনদেরকে আমার সালাম দিও বলেন আল্লাহ আকবার খাদিজা ও হয়ে গেলেন আরে আমাকে তো নবীজি সর্বপ্রথম বিবাহ করলেন না এর আগে বিবাহ করেছিলেন সর্বপ্রথম কাকে খাদিজাকে বিবাহ করেছিলেন অবাক হয়ে গেলেন আল্লাহর নবী তো আমাকে বিবাহ করলেন প্রথম আবার বলেন আমি সতীনদেরকে গিয়ে আমি সালাম দেব ব্যাপার বুঝলাম আমি রাত্রা নবী আল্লাহু তাআলা গাংগা বলেন নবী গো ও মায়ার নবী নবী গো আপনি তো সর্বপ্রথম আমাকে বিবাহ করলেন গো নবী ও নবী কিন্তু আপনি কি আমার আড়ালে আর বিবাহ করেছিলেন রে না আমি বিবাহ করি নাই বিবাহ করি নাই আমার আল্লাহ তিনজন মহিলাকে পুরস্কৃত করবেন রেখাদিদা এই তিনটা পুরস্কার দুনিয়ার কোন মানুষ পাবে না বলেন আল্লাহু আকবার ও তারা এই দুনিয়ার মধ্যে নাই রে তারা এই দুনিয়ার মধ্যে নাই তারা জমিন থেকে বিদায় হয়ে গেছি আল্লাহ দেখা দিনা জানতে যাবেন নবী আমি খুশি হয়ে গেলাম খুশি হয়ে গেলাম ও আমি খুশি হওয়ার কারণ বলল নবী আল্লাহ আপনাকে বানাইছে অনবী আল্লাহ আপনাকে আরো বেশি দামি বানাইবে আমার স্বামী আপনার বেশি সম্মান বাড়বে নবী। অতটুকু অত বেশি আমি খাদিজা খুশি হব দূরে জোরে বলেন না আল্লাহ নবী আমি কোন তিনজন মহিলাকে সালাম দিব আপনার সালাম দিব বলেন আমার নবী বলেন রে সর্বপ্রথম তুমি আসিয়াকে সালাম দিবা আল্লা আসিয়াকে এত সম্মান দান করবেন এত সম্মান দান করবেন আমার সঙ্গে বিবাহ দিয়ে আসিয়াকে পুরস্কৃত করবেন জোরে জোরে বলেন না আল্লাহ আকবার আসিয়া কেমায় তো দামি কইলেন শুনবেন শুনবেন কেন এত দামি এবাই পুরস্কার পাবেন সবাই রাজি আছেন তো কেউ তো আমার উপরে বেজার নয় আমি যদি দুই ঘন্টা সময় কে কে উঠে যাবেন কে উঠবেন না তো হযরত আসিয়া ফেরাউনের গরি অনেক কষ্ট করে জীবন যাপন করতেছে অনেক কষ্ট ফিরাউনের একটা বাদী ওই বাদীটাও ছিল মুসলমান কালেমা बोलने वाला বাদী তার মে ছিল দুইটা কয়টা তার মে ছিল দুইটা আই ওই পাতিটা কি করত ফেরাউনের একটা মে ছিল ওই ফেরাউনের মেয়ের চুলের কাজ করত চুলের কাটিং-বাটিং করত এত ধনী ছিল ফেরাউন তার মেয়ের চুলের কাটিং করত ওই মহিলা একদিন চুরের কা핌 করতে চিরনিক দহরতাত করে পড়া গেল হাত থেকে বলা গেল ওইবাদী বিসমিল্লাহ জাও মা নে

সম্পির বাচ্চা वाला साहब ओ इब्राहीमের বে ডাক দাও পাতি রে আমি তোমার কথা বুঝলাম না আমার বাবা তো হইলেন আল্লাহ আপনারা বলেন নাউযুবিল্লাহ তুমি এই যে বিসমিল্লাহ বললা এই বিসমিল্লাহর মধ্যে কোন আল্লাহর নাম বললা ওই মগনা ডাক দাও না ফেরাউনের মে আমি ও

এটা আরেক ব্যাপার হলো আমার বাবা এখানে আল্লাহ এখানে ভগবান এখানে আর তুমি আবার আরেক আল্লার কথা বলছো মেয়েটা সুজা বাবার কাছে চলে গেছে গিয়ে বলছে বাবা বলো তো মানে এখানে রোগ কে কেন বললো রো বাবার কে তুমি কি জানো না আমি তো রো ওটা নবিল্লা আমি তো রো বাবা

তুমি কোন আল্লাহর কথা গো তোমার যিনি সৃষ্টি করেছেন আমাকে যিনি সৃষ্টি করেছেন তোমার মেয়েকে যিনি সৃষ্টি করেছেন এই ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন আমি ওই আল্লাহর কথা বলেছি ও আল্লাহর কথা বলেছি ফেরাউন ও এই দেশের মধ্যে থাকতে হইলে আমি ফেরাউনকে আল্লাহ বলতে লাগবে সে বলছে এই দেশের মধ্যে থাকলে ঈশ্বরের মধ্যে থাকলে আমাকে আল্লাহ বলতে বাদি বলে ফেরাউন আমার জান চলে যাবে কিন্তু আমি কখনো তোমাকে আল্লাহ মানবো না জুড়ে বলেন আল্লাহ বন্ধুগণ আজকের যুগে কি অত্যাচার এই কয়েক বছরের ভিতরে কি শুনেছেন যে ফেলের পড়াইয়ের মধ্যে মানুষ ফেলে জ্বালানো হয়েছে শুনেছিলেন শোনা হয়নি ওই ফেরাউন মানুষকে তো বেশি এত বেশি নির্যাতন করতো এত বেশি কষ্ট দিত আর সেরাBahini কে বলল তোমরা আসো আমার কাছে এসো আমার এই বাজিটা আমার কথা মানলো না সুধা আঙ্গুল দিয়ে ঘি তোলা যায় না ঘি উঠবে না আঙ্গুল পাকা করতে হবে কি বলেছে আঙ্গুলটা বাঁকা করলে মোটামুটি শেষই হয়ে যাবে বলে দাম কি করতে হবে আমার

বাচ্চাটা বলা হলো এক মিনিটের সময়ের মধ্যে বাচ্চা তার শরীর থেকে হাতি গুপি সৌন্দরে গেল এরপরেও কিন্তু ওই মহিলা অটল ওই মহিলা বলে না না হবে না হবে না দুই নম্বরে যে বাচ্চাদেরটা ছিল এটা আমার গিয়ে ওই কড়াইয়ের মধ্যে ডেলে দিল এর মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটাও মারা মারা গেল এক মিনিটের মধ্যে বাচ্চাটার হাত দিয়ে আলাদা হয়ে গেল গায়ে থেকে এ সাত সম্মাদিরে এক আল্লাহর উপরেortalta কততা কতবাই এমন সময় শুনে তার দুই বাচ্চা ডাঙ্গে বহুতসে মাগো ও মা ফেরাউন আমাদেরকে তেলের কোড়ায়ের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছিল গো মা ফেরাউন দেশে আমাদেরকে তেলের কোড়ায়ের মধ্যে ফেলে দিয়েছে কিন্তু সঙ্গে সঙ্গে আমার দুই বনকে বেহেস্তের মধ্যে দাখিল করে দিয়েছে জোরে দূরে বলেন না আল্লাহ ওই দুই বাচ্চা লাগা বলে মা ও মা আর দেরি করিস না গো মা আর দেরি করিস না

আসিয়া তো প্রথম থেকেই মুসলমান ইমান আনলেন আসিয়া কে বললো বললো মুসলমানের গোষ্ঠী কিনা নেই জমিনের মধ্যে রাখবো না আমার আদরের স্ত্রী আসিয়া তাকে আমি রাখবো না তার যে মিজাজটা গরম হয়ে গেছে ফেরাউনের আসিয়াকে এমন অবস্থায় রাখা হয়েছে এ দুই হাতের মধ্যে দুইটা পেরেক মারছে দুই পাড়ের মধ্যে দুইটা প্যারেড মারছে বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে পেরাউন আসিয়া চটপট করতেছে গায়ের থেকে আবার আসলো আসিয়া রে ও আসিয়া ইমানের উপর তাকিস রে আসিয়া ইমানের উপর তাকিস আসিয়া বলে বল্লা আল্লাহ গো আমি যদি ভাবের উপরে উঠতে কি ও আল্লাহ আমাকে কি দিবেন গো আল্লাহ আমাকে কি দিবেন ইলহাম হয়ে গেল আল্লাহ ডাক বলতেছে না আরিয়ি ও সিয়া কালো চরের পুরস্কার দিব এই পুরস্কার জমির কোন মানুষ পাবে না হাসরের দিন আর কোন মানুষই পুরস্কার পাবে না আসিয়ারে এই পুরস্কার পেয়ে তুই শান্ত হয়ে যাবে আসিয়ারা জানতে বলতেছেন আল্লাহ আমি জানতে চাই আমি জানতে চাই আমাকে কি পুরস্কার দিবেন গো আল্লাহ কি পুরস্কার দিবেন আল্লাহ ডাকতে বলেন আসিয়ারে কাল হাসরের দিন কোটি কোটি মানুষের সামনে আমি আমার দুজা হারের বাচ্চা নবি হলতে মোহাম্মদ রসুল্লাহামের সঙ্গে তোকে বিবাহ দিয়ে আমি পুরস্কৃত করব জোরে জোরে বলেন না আল্লাহ হাজরতে আসিয়া এই সময়ে কোমর পেলেন আল্লাহর কাছ থেকে ডাইরেক্ট ইলহাম নবীদের কাছে অহির মাধ্যমে চলে আসে কিন্তু অলি ফকির তাদের কাছে আল্লাহর কাছ থেকে যদি কোন সরাসরি জিনিস আসে তাকে বলা হয় ইলহাম আসিয়ার কাছে কিন্তু ইলহাম হয়েছে অলরাতে আসিয়া ডাক্তার বলেন আল্লাহ আল্লাহ গো এমন একটা পুরস্কারের কথা বললেন গো আল্লাহ আল্লাহ পুরস্কার আমি পেলে আমার সব দুঃখ নিবার যাবে জোরে জোরে বলেন না আল্লাহ আকবর প্রেমী খেদা করে না

इब्रा नवे नमदो देरा के पढ़ियो उहे चले प्रेम मरे सबनि नवीर प्रेमी खे सेन आय बी जेम ई मारा बि बेदो आयु न बे मां to morena, ore tenko ira sen musa লাগছে খারাপ লাগছে ভালো লাগছে চলব না বন্ধ করে দিব হ্যাঁ আচ্ছা মার্শাল আপনারা কি